তো নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিকেন পকোড়া। তো শুরু করা যাক ভিডিওটা। তো ফার্স্ট টাইম বানাচ্ছি, কিচ্ছু আমি জানি না। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর হালকা পরিমাণে লবণের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি মিট মশলার গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। মাংসগুলোকে কষে নেব, ভালো করে কষে নিতে হবে মাংসগুলোকে। এদিকে মাংসটা কষতে থাকে, ওদিকে বেসনের গোলাটা গুলে নিয়ে চলো দেখা যাক। পরিমাণ মতন বেসন নিয়েছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, একটু স্বাদ মতন দিয়ে দিচ্ছি। এদিকে মাংসটা কষে নিচ্ছি, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মিট মশলা, জিরের গুঁড়ো, তো জল দিয়ে ব্যাটার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, এদিকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি মাংসটাকে। এবার বেসনে দিয়ে দিলাম, কড়াইতে ছেড়ে দেবো এবারে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার উল্টে নিতে হবে, উল্টে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, আমি তো এখন খাই।